16 কোটি মানুষের এই দেশ আজ বিরান ভূমিতে পরিণত। যে মাটির ললাটে তোমার বিদ্রোহী পিতার রক্ত, আপসহীন মাতার সংগ্রাম, সেই মাটি আজ ভালোবাসার অর্ঘ্য সাজিয়ে রেখেছে তোমার জন্য। তুমি আসলেই যে নতুন করে জীবন পাবে বাংলাদেশ। মধ্যবিত্ত পিতা, গার্মেন্টস কর্মী, তাজরিন কিংবা রানা প্লাজার নিহত শ্রমিকের আত্মা, বিশ্ববিদ্যালয়ের চরম স্বপ্নবাজ তরুণেরা আজ তোমার অপেক্ষায় জেগে আছে। কেবল তুমি আসলেই অসহায় বাংলাদেশ বিদ্রোহী হয়ে উঠবে। রেলের কর্মী, পুলিশের কনস্টেবল, আর্মির সৈনিক, পত্রিকার পাঠক, নীতিবান সাংবাদিক, অসহায় কৃষক, প্রতিবাদী ছাত্র জনতা নতুন করে মিছিলে যাবে তোমাকে নিয়ে। এই মাটিতে জীবন আজ বড় যন্ত্রণার নাম হয়ে গেছে। কত প্রাণ নাই হয়ে গেছে প্রিয়জনের চোখের সামনে থেকে। জনি কিংবা বাপ্পিদের রক্ত, নিহত শহীদের আত্মা, সায়রা নওয়ালের পিতা, নো ভ্যাট অন এডুকেশন আন্দোলনের তরুণরা ডাকছে তোমাকে। তুমি আসলেই জেগে উঠবে বাংলাদেশ, মিছিলের নগরী হবে ঢাকা, মুক্তি পাবে খুন হওয়া গণতন্ত্র, গুম হওয়া ন্যায় বিচার। জুলুম আর জালিমের কবর খুলে রেখেছি আমরা, মধুর ক্যান্টিন, মুক্তাঙ্গন, পল্টন কিংবা রাজপথ আজ কেবলই তোমার অপেক্ষায়, আজ কেবলই তোমার প্রতীক্ষায়। সকলকে ধন্যবাদ। আমরা সেই দিনের, আমাদের সেই প্রতীক্ষার অবসান হবে, আমরা আমাদের প্রিয় নেতাকে আমাদের মাঝে ফিরে পাবো, এই দেশ ফিরে পাবে গণতন্ত্র এবং হারিয়ে যাওয়া ভোটের অধিকার। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আকরামুল হাসান মিন্টু ভাইকে। আমাদের এই আজকের আলোচনা সভাকে সফল করতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু ভাই। আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং দপ্তরে নিযুক্ত জনাব আব্দুস সাত্তার পাটোয়ারী ভাই সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব রেজাউল কবির পল ভাই। আর উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক ভাই এবং বিপ্লবী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল ভাই সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব হাবিব রশিদ হাবিব ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, মেধাবী ছাত্রনেতা রাকিবুল ইসলাম উপস্থিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভবিষ্যৎ প্রজন্ম যাকে ঘিরে।